মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার বসি তৈরি করা হয়, যে মিক্সার বসি সারা বাংলাদেশে সকল খামারি ও ডিলারের নিকট বিক্রি করা হয়। বাংলাদেশের কোথায় কোন প্রান্তে আমাদের ডিলার আছে সেই ডিলার পরিচিতি প্রতিনিয়ত আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত dealer Ahil varieties store proprietor Mohammad Jasimuddin Bhuiyan, থানা রৌমারী, জেলা Kurigram. Phone number zero one seven nine four seven eight nine seven four seven. Description বক্সে আমাদের জসিম ভাইয়ের ফোন নাম্বার সহ ডিটেলস ঠিকানা দেওয়া আছে। অর্থাৎ কুড়িগ্রাম জেলাতে যে সকল গাভী গরু, ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন তারা আমাদের জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে এই খাবারটি আপনার খামারে সংযুক্ত করতে পারবেন। এই খাবার ব্যবহারের মাধ্যমে আপনার গাভী গরুর দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় ষাঁড় গরু নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হবে। যেহেতু সামনে কুরবানির সিজন, আপনি যদি আপনার খামারে সঠিক মানের দানাদার খাবার যুক্ত করতে না পারেন তাহলে কিন্তু আপনার সঠিক সময়ে গরু মোটা তাজা হবে না, আপনি খামার ব্যবস্থাপনাতে পিছিয়ে যাবেন। আমাদের এই খাবারটি টোটালি ন্যাচারাল এবং অর্গানিক একটা ফিড। এই খাবারের মধ্যে রয়েছে সয়াবিনের হাই প্রোটিন, সয়াবিনের হালস, নারিকেলের খোল, অ্যাঙ্কর ভুসি, মসুর ভুসি, মাসকলার ভুসি, গম ভুসি, ভুট্টা এবং বিভিন্ন ডাউলের শস্য দানা দিয়ে এই খাবারটি তৈরি করা। যে খাবারটি সারা বাংলাদেশের সকল টপ কোয়ালিটির যে আইকনিক খামার রয়েছে সকল খামারে যুক্ত হয়েছে। বাংলাদেশের এই ঊর্ধ্বগতি বাজারে আমরাই একমাত্র সাশ্রয়ী রেটে এতগুলো আইটেম দিয়ে মিশ্রিত একটি মিক্সার বসি খামারিদের নিকট তুলে দিয়েছি, যে খাবার সারা বাংলাদেশে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে। আর এখান থেকে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। আপনি আপনার খামারে দু চার পাঁচ দিন ব্যবহারের মাধ্যমে বুঝতে পারবেন এই খাবারের মান কতটা ভালো।